সাথে কক্ষনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না বেনামাজির সাথে বিয়ে দিলে বিয়ে হবে না অতএব সতর্ক সাবধান হতে হবে আবার বেনামাজি মেয়েকেও বিয়ে করা যাবে না বেনামাজি মেয়েকে বিয়ে করলেও বিয়ে হবে না এর দ্বারা সালাফরা একটা ফতোয়া দিয়েছেন স্বামী শলা দাদাই করে একজনের বিয়ে হয়ে গেল দুইজনের শলা দাদাই করেছিল এই কারণে তাদের বিয়ে হয়ে গেছে কিন্তু দুজনের মধ্যে একজন নামাজ আদায় করা ছেড়ে দিয়েছে আর একজন নামাজ আদায় করে স্বামী আদায় করে স্ত্রী স্ত্রী স্বামী ছলাত আদায় করে না সালাফরা বলছেন অটো তালা অটো তালাক কি তালাক অটো অটো তালাক অটো তালা বোঝে একাই এক দুই তালাক তিন তালা এটা বলা লাগে না খালি নামাজ পড়ে না তাই তালাক দলিল সুরা মুমতাহিনা কোরআনুল কারিমে আল্লাহ বলে দিয়েছেন সুরা মুমতাহিনার 10 নম্বর আয়াতে আলাদা করে দিতে বলেছেন স্বামী সালাত আদায় করে স্ত্রী করে না স্ত্রী করে স্বামী করে না বিবাদ টিকবে না এবা বিচ্ছিন্ন করে দিতে বলেছেন যেই ব্যক্তি সালাত আদায় করে না ওই ব্যক্তি যদি মারা যায় তার জন্য জানাজার তার জন্য কাফনের কাপড় কেনা বৈধ নয় তাকে কাফনের কাপড় পরানো যাবে না তাকে সুন্দর কাপড় পরানো যাবে না তাকে গোসল দেওয়া যাবে না একবার কেন এক কোটিবার যদি তাকে গোসল দেওয়া হয় সে কোনো দিন পবিত্র হবে না পাঁচশো বছর যদি সাবানের মধ্যে চুবিয়ে রাখা হয় তাও কোনোদিন পবিত্র হবে না যে ব্যক্তি না ও হলো অপবিত্র ওকে পবিত্র পবিত্র করার কোনো কিছু পৃথিবীতে নেই ওকে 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 করা করা যাবে যাবে না না ও যদি মারা যায় মুসলমানের কবরস্থানে দাফন কুত্তার মতো ফেলে দিতে হবে কুকুরের মতো ফেলে দিলে কুকুরকে তো ফেলে দিলে দুর্গন্ধ বের হয় ওকেও ফেলে দিলে দুর্গন্ধ বের হবে মানুষের কষ্ট হবে তাই কুত্তাকে যেরকম করে মাটিতে পুঁতে রাখে ওইভাবে পুঁতে রাখতে হবে আর পুতে রাখার সময় বলা যাবে না বিসমিল্লাহ আমি তোকে রসুলের মিল্লাতে রাখলাম এ কথা বলা যাবে না সালাপরা মজা করে বলতেন যদি বলতে হয় তাহলে বলবে বিসমিল্লাহ মিল্লাতি ইবলিশ আমি তোকে ইবলিশের মিল্লাতে রাখলাম তুই তো ইবলিশকেই মানতি তাই তোকে ইবলিশের মিল্লাতে রাখলাম তুই তো রসুলকে মানতি না তাই তোকে রসুলের মিল্লাতে রাখলাম না যে ব্যক্তি সলাত দায় করে না তার জানা যান নেই তার জন্য মাফেরাতের দোয়া নেই তার জন্য রহমতের দোয়া নেই আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারেন আল্লাহ অনুমতি দেয়নি আল্লাহকে বললেন আল্লাহ জি আমার মায়ের জন্য দোয়া করব অনুমতি দেন আল্লাহ বললেন আমি কোনো অনুমতি দিলাম না আচ্ছা ঠিক আছে তাহলে শুধু কবরটা দেখব এই অনুমতিটা কি দিবেন আচ্ছা ঠিক আছে কবরটা দেখো কিন্তু দোয়া করতে পারবে না আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায় অনুমতি পায় না আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায় অনুমতি পায় না আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায় অনুমতি পায় না অনুমতি দেওয়া হয় না

আপনি বলবেন আসসালামু আলাইকুম না দিতে পারবেন না কেন ও বেনামাজি আর ও যদি সালাম দেয় আপনি উত্তরও দিতে পারবেন না কেন ও বেনামাজি তাহলে কি বলতে হবে ও আলাইকুম এর বেশি নয় ও আলাইকুম এর বেশি আপনি বলতে পারবেন না অনুমতি নেই কোনো অনুমতি দেওয়া হয়নি তাহলে বেনামাজি কত খারাপ বেনামাজি সালাত আদায় করে না এই কারণে যদি কোনো পশু জবাই করে মুরগি জবে করে গরু জবে করে খাসি জবে করে অথবা কোনো হালাল প্রাণী জবে করে তাহলে তার জবকিত গোস্ত খাওয়া যাবে না ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি একটা কথা বলেছিলেন একমাত্র বিদাতিরাই বলতে পারে খাওয়া যেতে পারে কিন্তু যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তারা একমত যারা সালাত আদায় করে না তাদের জবকিত গোস্ত খাওয়া যায় না বাজারে আপনি মুরগি কিনতে গেছেন তদন্ত করেননি নি কেন যেই ছেলেটা মুরগি আপনার কাছে বিক্রি করলো ওই ছেলেকে বললেন তুমি জবে করে দাও ছেলেটা জবে করলো ড্রেসিং করলো ছেলেটা নামাজ আদায় করে কিনা আপনি একদিনও জিজ্ঞেস করলেন না একদিন আপনি বললেন না খালি বললেন ও তো বিসমিল্লা বলেছে বিসমিল্লা একবার কেন এক কোটি বার যদি বিসমিল্লা বলে আর যদি সলা আদায় না করে তার জবে কি তো জন্তু খাওয়া যাবে না তাহলে বেনামাজি কত খারাপ জমিনের উপরে সবচেয়ে খারাপ সবচেয়ে জঘন্য সবচেয়ে নোংরা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সলা আদায় করে না আর ওই ব্যক্তি তার জীবনে এক কেউ ইনকাম করতে পারে নাই এক হয় নাই কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতিস সালাহ ফাইন সলহস সাইরু আমালহি ওয়া ইন ফাসাদাত ফাসাদস সাইরু আমালহি কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের সালাতের যার সালাত ঠিকে যাবে ও যত ইবাদত করেছে সব ঠিকবে আর যার সালাত ঠিকবে না ও যত ইবাদত করেছে সব বাতিল হয়ে যাবে তার মানে নামাজ আছে সব আছে নামাজ নাই কিচ্ছু নাই আপনি যা খুশি কাজ করেন যে কাজ করার মনে চায় ইচ্ছা করে আপনি সেই কাজ করেন কিন্তু আপনি মনে রাখেন আপনাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আপনাকে প্রতিফল দেওয়া হবে কত কঠিন বাক্য যিনি নিষ্পাপ যিনি মাসুম যার গোনা নেই যার সমস্ত গোনা আগের গোনা পরের গোনা মাঝের গোনা আল্লাহ মাফ করে দিয়েছেন যার কোনো গোনা নেই তাকে জিব্রাইল আমিন শক্ত ভাষায় বলছেন নবী গো আপনাকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে অতএব আপনি সাবধান তো মোহাম্মদ সাল্লাকে যদি আল্লাহর সামনে দাঁড়াতে হয় তাহলে কি আমরা বেঁচে যাব আমাদের দাঁড়াতে হবে না কথা বলেন দাঁড়াতে হবে না হবে না তাহলে মানুষ এত নিশ্চিন্তিত কিভাবে থাকে মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস যখন আমরা মাঝে মধ্যে পড়ি আমাদের ভয় লেগে যায় এত ভয়ঙ্কর হাদিস মানুষ জানে তারপরেও তারা আমল করার চেষ্টা করে না ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন দিন আদম সন্তান তাদের পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পা পারবে না পা নড়ানোর অনুমতি নাই ইচ্ছা করলে পা নড়াতে পারবে না হোক আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন আমি তোমাকে জীবন দিয়েছিলাম পঞ্চাশ বছর দিয়েছিলাম ষাট বছর দিয়েছিলাম সত্তর বছর দিয়েছিলাম এই পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর হয়ে তুমি কার জন্য সময় ব্যয় করেছ আমাকে বুঝিয়ে দাও ওয়ান শবা ফিমা আব্লাহু আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম যৌবনকাল কার জন্য ব্যয় করেছ হ্যাঁ যুবক তোমাকে যৌবনকাল দেওয়া হয়েছিল আমার ইবাদত করার জন্যে আমার দা সত্য করার জন্যে আমার পথে লড়াই করার জন্যে আমার পথে যাহাব করার জন্যে আমার পথে যুদ্ধ করার জন্যে আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম কিন্তু তুমি তা না করে আরেকজন মেয়ের পিছনে ঘুরে তুমি তোমার চরিত্রকে নষ্ট করলে কেন আমাকে জবাব দাও কেন মেয়ের পিছনে ঘুরলে হে যুবক ভাই আল্লাহ তালা তোমাকে কোন মেয়ের পিছনে ঘোরার জন্য তৈরি করেনি কোন মেয়েকে কোন ছেলের পিছনে ঘোরার জন্য তৈরি করেনি জিনা করার জন্য তৈরি করেনি আর বলে ভালোবাসা আমি ভালোবাসা শব্দ বলি না কেন ভালোবাসা শব্দ বললে ভালোবাসা শব্দের উপরে আঘাত হবে একটা ছেলে আর মেয়ের মধ্যে কখনো ভালোবাসা হয় না একটা ছেলে আর মেয়ের মধ্যে জিনা হয় জিনা কি হয় জিনা অতএব সাবধান হতে হবে জিজ্ঞেস করা হবে তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছ এটা আমাকে বোঝাও তিন আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম সম্পত্তি কিভাবে উপার্জন করেছ এটা আমাকে বোঝাও চার সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো এটা আমাকে বোঝাও পাঁচ আমি তোমাকে এলেম দিয়েছিলাম তুমি জানতে সুদ হারাম তাহলে কি সুদ ত্যাগ করেছিলে তুমি জানতে ঘুষ হারাম তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে তুমি জানতে মিথ্যা বলা হারাম তাহলে কি মিথ্যা ত্যাগ করেছিলে তুমি জানতে গীবত করা হারাম তাহলে কি গিবদ ত্যাগ করেছিলে তুমি জানতে এবাব করা হারাম অবাব করা হারাম তাহলে কি তা ত্যাগ করেছিলে এলেমনুজয়ী আমল করেছিলে কিনা আমাকে বোঝাও পাঁচটা জিনিস বুঝিয়ে দিতে হবে এক তারপর জীবন বুঝিয়ে দিতে হবে দুই তারপর যৌবনকাল বুঝিয়ে দিতে হবে তিন তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে পাঁচ ইলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না ইচ্ছা করলে বডি নড়াতে পারবে ইচ্ছা করলে হাত নাড়াতে পারবে না ইচ্ছা করলে পা নাড়াতে পারবে না ইচ্ছা করলে কোনো অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ নাড়াতে পারবে না নরার অনুমতিই নাই আগে প্রশ্নের জবাব দাও তারপরে নরার অনুমতি দিব তো ওই দিন অবস্থাটা কি রকম হবে এজন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন আল্লাহর নবী আপনি যা মনে চাই তাই করেন যা মনে মনে চাই চাই তাই মানে যেটা সেটাই করেন ইচ্ছা করলে ভালোটাও করেন ইচ্ছা করলে পাপও করেন স্বাধীনতা আছে আপনি করতে পারেন অনুমতি আছে কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমরা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই না সাহাবিরা ঠিকই ভয় পেয়েছিল আপনার সামনে আমি মুসন্নাফ ইমনে আলির সাইবার একটা হাদিস অনুবাদ করে শোনাচ্ছি মিশকাতের অনুবাদ আপনারা অনেক দিন শুনেছেন আজকে মুসান্নাফ ইমনে আবির সাইবার অনুবাদ শুনে দেখেন মাজবিন মালেক তিনি বলেন একদিন আমি আমি ঝিনা করে ফেলেছিলাম আমার অনুতপ্ত হল তাই আমি মোহাম্মদ সাল্লাল্লা আলিসাল্লামের কাছে পবিত্র হওয়ার জন্য চলে গেলাম তাই আমি জিজ্ঞেস করলাম আল্লাহ রানবী জি আপনি আমাকে পবিত্র করেন মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন যাও আল্লাহর কাছে মাফ চাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে আমি চলে গেলাম কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বুঝতে পারো না আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে আমি চলে গেলাম কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বুঝতে পারো না যাও আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ ক্ষমা করে দিবেন আমি চলে গেলাম কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম তখন মোহাম্মদ সাল্লাম রেগে গেলেন আমাকে আর কিছু বললেন না সাহাবিদের দিকে ইঙ্গিত করে বললেন এই সাহাবিরা জি মাইজবিন মালিক কি পাগল নাকি আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আর বারবার আমাকে বলছে পবিত্র করে তো কি পাগল যে আমার কথা বোঝে না সাহাবিরা বললেন আল্লাহর নবী ও পাগল নয় ও তাহলে মদ পান করেছে তাই না যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারে না আল্লাহ লাগিয়ে দিয়ে বললেন আল্লাহর নবী মদ পান করে নাই তাহলে মদ পান করে নাই তাহলে নিশাদার দ্রব্য পান করে নাই তাহলে পাগলও নয় আমার কথা বোঝে না কেন আচ্ছা বলো কি করেছ মাজবির মালিক বললেন আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি আমি জেনা করেছি আমি অনতপ্ত হয়েছি মোহাম্মদ সাল্লা সাল্লাম এভাবে বললেন আহ ইস কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাওয়াল্লাহ মাফ করে দিবে

মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল এই কারণে মাইজ বিন মালিক যেই তওবা করেছে এই তওবা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বণ্টন করে দেওয়া হয় পৃথিবীর কোনো মানুষের তওবা লাগবে না মাইজের এক তওবাতে পৃথিবীর সমস্ত মানুষের মুক্তি পেয়ে যাবে সুবহানাল্লাহ কি বলে এটা আসবের মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল আর মিশকাতে আছে সত্তর জন পাপিষ্ট যদি ক্ষমা চায় তাও তাদেরকে মাফ করে দেওয়া হবে তার মানে আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম মাইজবের মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় তাই সে চায় আমি কিভাবে এই জিনার গোনা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো অতএব দুনিয়ায় আমার জীবন চলে যাক কিন্তু যেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে না হয় অতএব আপনাকে সতর্ক করছি সাবধান করছি পাপ করার ক্ষেত্রে সতর্ক থাকেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে জিবরা ইলামিন বলেন আল্লাহ রুনবী উপদেশে কোনো শেষ হয় নাই শারফুল মুমিন ক্রিয়ামুল্লাইল আপনি কি জানেন মুমিনের সম্মান কী মুমিনের সম্মান হলো রাতে সলাত আদায় করা যারা রাতে শলাত আদায় করে তাদের সম্মান আছে যারা রাতে শলাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই কেউ যদি সম্মান চায় তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে তাকে তাহাজ্জুদ করতে হবে কেউ যদি রাতের সালাত আদায় না করে তাহাজ্জুদ না পড়ে তার কোনো সম্মান নেই ওয়া ইজ্জুহুস্তিগিনা উহু আনিন নাস আর আপনি কি জানেন মুমিনের इज्जत কিসে মুমিনের इज्जत হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে তারা মানুষের কাছে চাই না কোনো বাবার কাছে চাই না কোনো দরগার কাছে চাই না কোনো পীরের কাছে চাই না কোনো খানকার কাছে চাই না কোনো খাম্বার চাই না কোন গাছের কাছে চাই না যদি চাইতে হয় একমাত্র আল্লাহর কাছে চাই অতএব যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তার ইজ্জত আছে জুতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহকে বলে আল্লাহ জুতার ফিতার ব্যবস্থা করে দাও এরপরে খুঁজতে থাকে কিছু হারিয়ে গেছে আল্লাহকে বলে আল্লাহ তুমি পেয়ে দাও এরপরে খুঁজতে থাকে প্রথমে আল্লাহর কাছে চায় তার ইজ্জত আছে আর যে রাতে সলাত আদায় করে তার সম্মান আছে পাঁচটা কথা মনে রাখবেন এক যতদিন খুশি আপনি জীবন যাপন করেন কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন দুই যান সাথে খুশি আপনি বন্ধুত্ব করেন কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন সেও আপনাকে রেখে চলে যাবে তিন যেই কাজ মনে চাই ওইটা করেন ইচ্ছা করলে নেকির কাজ করতে পারেন ইচ্ছা করলে পাপের কাজ করতে পারেন স্বাধীনতা আছে কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আপনি প্রতিফল পাবেন আপনি যদি সম্মান চান তাহলে রাতে সলা আদায় করবেন পাঁচ আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না আল্লাহর কাছে চাইবেন আল্লাহ সুবহান আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এই হাদিসটা সবল ইমান দশ হাজার নম্বরে এসেছে কাঞ্জুল উম্মাল একুশ হাজার নম্বরে এসেছে মুস্তাদে খাকেম সাত হাজার নম্বরে এসেছে সিলসিলাহে সহিহা আটশো একত্রিশ নম্বরে এসেছে আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহি বলেছেন এমাম হাকেম রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসকে সহি বলেছেন আমি আপনাদের অনুবাদ করলাম যাকে সালাফরা বলতেন জিব্রাইলের নসিহত আজকের আলোচনার তৃতীয় হাদিস এই হাদিসটা একটা আশ্চর্যজনক হাদিস কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এইভাবে কোনো হাদিসের মধ্যে ইঙ্গিত করে ডাকেননি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সময়ের ব্যবধানের কারণে তৃতীয় হাদিসটা আমি স্কিপ করলাম যদি আমার সময় থেকে থাকে আল্লাহ যদি তাওফিক দেয় তাহলে আবার অনুবাদ করব। একটা জরুরি কথা আপনাদেরকে বলা আমি প্রয়োজন মনে করছি এই কথাটা আমি সবাইকে বলি অধিকাংশ জায়গায় আমি বলি কেন আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই আমলটা করুক এই আমলটা যেন তারা এই আমল থেকে যেন তারা দূরে না থাকে এই ইবাদতটা করুক সেই ইবাদতটার নাম হলো সলা তারা যেন সলা আদায় করে নামাজ আদায় করে ঠিক না কি আদায় করতে হবে সলা নামাজ আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না যারা সলা আদায় করে না ওরা মুসলমান না কাফের আসলে তা বিশ্বাস করেন কিন্তু বিশ্বাস হয় কিন্তু ওই রকম কার্যকলাপ আমরা তাদের সাথে করি না আপনি যদি কোরানুল ক্যারিমে যান সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত সূরা তাওবার 11 নম্বর আয়াত যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন যারা সালাত আদায় করে ওরা তোমাদের دینی ভাই আর যারা সালাত আদায় করে না ওরা তোমাদের دینی ভাই নয় হাদিসের মধ্যে যদি যান 21টা হাদিস আছে ব্যাপারে তবে সময়ের ব্যবধানে মূল চারটা হাদিস আপনার সামনে অনুবাদ করে জানাচ্ছি একটা হাদিস মুসলিমের বিরাশি নাম্বারে এসেছে রসুল সালিম বলেন ইন্না বাইনা

আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য নামাজ আমরা যারা ईमानदार তারা নামাজ আদায় করি তারা যারা কাফের তারা নামাজ আদায় করে না ইবনে মাজাহ 1080 নম্বর হাদিস লাইসা বাইনাল আব্দি ওয়াস শিরক ইল্লা তরকুস সালাহ فاذا তারকها فكذ اشরিক নিশ্চয় একজন বান্দা আর একজন মুশরিক এদের মধ্যে পার্থক্য নামাজ পার্থক্য সলা যেই ব্যক্তি সলা সেরা দিল নামাজ সেরা দিল ওই ব্যক্তি শিরিক করলো বলেন তো নামাজ ছেড়ে দিলে কি করলো শিরিক কয় আমরা আহলে হাদিসের বাচ্চা আমরা শিরিক করি না কিন্তু নামাজ ত্যাগ করে আরে নামাজ আদায় না করা সালাত আদায় না করা এটাও এক প্রকারের শিরিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবনে মাজাহর ১০৮০ নম্বর হাদিস আপনি খুলে দেখেন তাহলে রাসূলের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান না পরবর্তী প্রজন্ম সাহাবীরা তারা ফতোয়া দিচ্ছেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন মান যারা কা সলাফা লা যারা সালাত আদায় করে না তাদের কোনো নেই তাদের কোনো ধর্ম নেই বলেন যারা করে না এরা কাফের আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন লা ঈমান ওই ব্যক্তির ইমান নেই যেই ব্যক্তি সলাত আদায় করে না আমার ইবনুল খতাব রদি আল্লাহ তিনি বলেন ইসলাম লিমান তারকা সলা ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সলাত আদায় করে না সলাত আদায় যে করে না নামাজ আদায় যে করে না তার ইসলামে কোনো জায়গা নেই সেই ইসলাম থেকে পরিষ্কার মুক্ত তো সাহাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সলাত আদায় করে না তারা মুসলমান পরবর্তী প্রজন্ম তাবি আবদুল্লাহীন শাকিব গিরি সাহাবিদার রিজমা বর্ণনা করছেন তিনি বলেন কানা সাব মোহাম্মদ সাল্লাল্লাহ আলু সাল্লাম লা রনা সাহি আমিনাল আমাল তার কুহু কুফরুম গৈরো সালা সাহাবিরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না একমাত্র নামাজ ছাড়া কেউ যদি সলাপ ছেড়ে দিত কেউ যদি নামাজ ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো তিনি দুই হাজার ছয়শো বাইশ নাম্বার হাদিস তার মানে রাসুলের ফতুয়া সাহাবিদের ফতুয়া তাবিদের ফতুয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সলাত আদায় করে না তারা মুসলমান নয় আর যারা মুসলমান নয় যারা সলাত আদায় না করার কারণে কাফের হয় তাদের জন্য কিছু বিধান বর্ণিত হয়েছে এক যে সালাত আদায় করে না সে যদি তার মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না বলেন তো কি হবে না বিয়ে হবে না মেয়েকে বিয়ে দিতে পারবে না কেন বাপ নামাজ পড়ে না তাই মেয়েকে বিয়ে দিতে পারবে না অনুমতি নাই দুই একটা ছেলে সলা আদায় করে না একটা ছেলে সলা আদায় করে না ওই ওই ছেলের সাথে মেয়ে মেয়েকে বিয়ে বিয়ে দেওয়া দেওয়া যাবে যাবে না না কেন কারণ বে নামাজি ছেলের সাথে বিয়ে দিলে বিয়ে হয় না তাহলে আপনি যে বলবেন কত তো বেনামাজির বিয়ে দিচ্ছে এগুলো ঝিনার দরজা খুলে দিচ্ছে বিয়ে দিচ্ছে না বিয়ে হচ্ছে না বিয়ে তো হয় না কেমন বিয়ে হতে পারে মুসলিম মুসলিমের সাথে বিয়ে হয় কাফেরের সাথে কোনো মুসলমানের বিয়ে হয় না কোনো কাফের সাথে মুসলিমের বিয়ে হয় না মুসলিমের সাথে কোনো কাফের বিয়ে হয় না যে ব্যক্তি সলা আদায় করে না তার সাথে কোনোদিন মেয়ে বিয়ে দিলে বিয়ে হবে না এখন মানুষ আর নামাজই ছেলে খোঁজে না খালি খোঁজে কার চাকরির বেতন কত বেশি তাই না আর খোঁজে সরকারি চাকরি তুই নামাজ পড়ার না পড়ে এটা দেখার বিষয় না তোর টাকা আছে কিনা আমাকে মাঝে মধ্যে অনেকে বলে হুজুর ভালো ছেলে কোথায় পাওয়া যায় আমি বলি ইউনিভার্সিটিতে ভালো ছেলে পাওয়া যায় না বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ছেলে পাওয়া যায় না বিভিন্ন কাজ করে ওই মধ্যে এত ভালো ছেলে পাওয়া যায় না ব্যবসা করে তাই ভালো এরকম ভালো ছেলে পাওয়া যায় না আপনি যদি ছেলে চান তাহলে যাবেন গিয়ে দেখবেন যেই ছেলেটা সাথে করে ওই ছেলেটাই ভালো কেন ও ভালো থেকে জামাতের সাথে সলাতাদাই করে ও যদি ভালো না হতো সালাতাদাই করতো না ওই সত্যিকারের ভালো ও এক ওয়াক্ত আপনার মেয়েকে না খেয়ে রাখতে পারে ও একদিন অথবা কয়েকদিন জন্য কাপড় দিতে পারে না এরকম ঘটনা ঘটতে পারে কিন্তু ওই ছেলে আপনার মেয়ের উপরে কোনোদিন অত্যাচার করবে না কেন আর কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে আল্লাহর ভয় ওর দিলের মধ্যে আছে তাই